দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য দ্বাপর যুগে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মথুরার রাজা কংসের কারাগারে বসুদেবের সন্তান রূপে দেবকীর অষ্টম গর্ভে তার আবির্ভাব ঘটে। শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী কৃষ্ণাষ্টমী ও গোকুলাষ্টমী নামে পরিচিত। ষোলোই অগস্ট অর্থাৎ শনিবার দেশ জুড়ে পালিত হবে এবছরের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব। কলকাতার বিখ্যাত শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে জন্মাষ্টমী উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম হয়। এই মন্দির হয়ে ওঠে বৃন্দাবনের ক্ষুদ্র সংস্করণ। শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির কৃষ্ণ বলরাম মন্দির নামেও পরিচিত। এই মন্দিরকে আপনি চেনেন কলকাতার ইস্কন মন্দির নামে। মন্দিরটি ভগবান কৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে নিবেদিত। উনিশশো ছেষট্টি সালে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইস্কন সোসাইটি প্রতিষ্ঠিত করেন। তাঁর জন্ম কলকাতায়। পূর্ব নাম অভয়চরণ দে। তিনি কলকাতার অ্যালবার্ট রোডে ইস্কনের কেন্দ্র স্থাপন করেন। উনিশশো একাত্তর সালের মে মাসে এই মন্দিরে প্রথম পুজো শুরু হয়েছিল। ইস্কনের পুরো নাম International Society for Krishna Consciousness, যাকে আমরা সংক্ষেপে বলি ইস্কন। একসময় ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ গৌড়ীয় সম্প্রদায়ের নথি লিখতে শুরু করেছিলেন। এই কাজটি স্বামী প্রভুপাদের উপর এতটাই গভীর প্রভাব ফেলেছিল যে তিনি একটি ভক্তি আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেন। নিউ ইয়র্কের এক ছোট স্টোরুম থেকে সারা বিশ্বে কৃষ্ণ আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিলেন তিনি। সারা বিশ্বে ইস্কনের এক হাজারেরও বেশি কেন্দ্র রয়েছে। শুধুমাত্র ভারতে রয়েছে পাঁচশোটি কেন্দ্র। এমনকি পাকিস্তানেও ইস্কনের বারোটি মন্দির রয়েছে। এছাড়া রয়েছে একশোটিরও বেশি নিরামিষ রেস্তোরাঁ। জন্মাষ্টমীর ইস্কন মন্দির হয়ে ওঠে ভক্তদের মিলন উৎসবের কেন্দ্র। এখানকার কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব উদযাপনের পদ্ধতি অন্যান্য শ্রীকৃষ্ণ মন্দির থেকে আলাদা। প্রস্তুতি শুরু হয় সপ্তাহখানেক আগে। শ্রীকৃষ্ণের আবির্ভাব অনুষ্ঠানে ফুল আর আলোর সাজে সেজে ওঠে মন্দির। হরিনাম সংকীর্তন আর কৃষ্ণের নাম গানে মুখর থাকে চারপাশ। সারা দিন ধরে চলে বর্ণময় উৎসব। পুজো ছাড়াও হয় আরও অনেক অনুষ্ঠান। প্রতিটি ইস্কন মন্দিরে ভগবান কৃষ্ণের জন্মোৎসবের অনুষ্ঠানে থাকে নানা পর্ব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি রাতের প্রথম প্রহরে প্রবল ঝড় বৃষ্টির মধ্যে কারাগারে জন্ম নিয়েছিলেন ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ।
ইসকন মন্দিরে জন্মাষ্টমীর আগের দিন সন্ধ্যারতির পর থেকেই শুরু হয় জন্মাষ্টমীর অধিবাস। ভক্তরা মধ্যরাত পর্যন্ত নির্জলা উপবাসে থাকেন। দর্শনারতি পরে মঙ্গল আরতি, তারপর হয় বিশ্ব শান্তিযজ্ঞ। রাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে অনুষ্ঠিত হয় মহাভিষেক। দুধ, ঘি, মধু, দই, চন্দন ও ফুল দিয়ে বালক কৃষ্ণকে স্নান করানো হয়। তারপর নতুন পোশাক, অলঙ্কার আর সুগন্ধি ফুলে রাধা মাধব সেজে ওঠেন নতুন সাজে। শ্রীকৃষ্ণের মূর্তিকে দোলনায় দোলানো হয়। ছোট ছোট শিশুদের কৃষ্ণ ও রাধার সাজে সাজানো হয়। সারা দিন চলে হরিনাম সংকীর্তন, গীতার পাঠ। ইস্কনের কিছু মন্দিরে স্থানীয় প্রথা মেনে দহি হান্ডি অনুষ্ঠিত হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর সহ বিশ্বের প্রতিটা মন্দিরে একই সঙ্গে একই যোগে চলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। শাস্ত্রীয় বৈদিক রীতি অনুসারে নানাবিধ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান পালিত হয়। এদিন ইস্কনের রান্নাঘরে তৈরি হয় প্রায় একশো রকমের ভোগ, যা পরে বিতরণ করা হয় হাজার হাজার মানুষের মধ্যে। দেশ বিদেশ থেকে আসা পুণ্যার্থীদের জন্য বিশেষ মহাপ্রসাদের ব্যবস্থা করা হয় মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অবশ্যই শেয়ার করুন সকলের সঙ্গে। এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।